চলো।
নমস্কার বন্ধুরা, the nature and God YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা দেখুন, এটি আমার একটি কলকাতা পাতি গাছ। দেখুন গাছটির বয়স প্রায় দু বছর, প্রায় দু বছর। গাছটিকে প্রুনিং করে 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 আমি গাছটিকে ছোট একটি দশ বারো ইঞ্চি প্লাস্টিকের টবে রেখে দিয়েছি। গাছটিতে প্রচুর পরিমাণে দেখুন লেবু সেট হয়েছে, দেখতেই পাচ্ছেন, ক্যামেরায় ধরবে না। এই লেবু গাছের পরিচর্যা, ফল ধরানোর টিপস নিয়ে আজ আলোচনা করব। দেখুন গাছটিতে মিনিমাম প্রতিটি ডালে ছোট বড় লেবু আছে এবং ফুলও আছে কিছু কিছু। মিনিমাম একশো পিসের বেশি লেবু গাছটিতে আছে, দেখতে পারেন আপনারা। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন কত পরিমাণে লেবু গাছটিতে হয়েছে। দেখুন ছোট বড় বিভিন্ন রকম লেবু এখনো ধরে আছে। দেখুন লেবুগুলো যখন বড় হবে গাছটিতে অবশ্যই আগে অবশ্যই আমার খুঁটি লাগাতে হবে, নইলে এই গাছটিতে লেবুর ভারে ডাল ভেঙে যেতেও পারে। তো এইরকম হারে লেবু ফলানোর জন্য কীরকম পরিচর্যা করতে হয় সেটা নিয়ে অবশ্যই বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অবশ্যই কিছু জরুরি গুরুত্বপূর্ণ টিপস পাবেন আপনি বা আপনারা সকলেই। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন। বন্ধুরা, লেবু গাছ হচ্ছে একটি কাঁটা জাতীয় বৃক্ষ। এই কাঁটা জাতীয় গাছের সহ্য ক্ষমতা প্রচুর। এই কাঁটা জাতীয় গাছ প্রচুর রোদ সহ্য করতে পারে। লেবু গাছকে মিনিমাম সাত থেকে আট ঘন্টা যদি রোদ খাওয়াতে পারেন একদম বেস্ট। মিনিমাম ছ ঘন্টা, মিনিমাম ছ ঘন্টা রোদ খাওয়াতে হবে লেবু গাছকে। তো লেবু গাছের জন্য সানলাইট, ফুল সানলাইটে রাখবে। লেবু গাছের মেন উপাদান হচ্ছে পরিচর্যা হচ্ছে ফুল সানলাইট। মিনিমাম ছ ঘন্টা সানলাইট লাগাতে হবে একে। এছাড়াও এই গাছের ঠিক সময় কি পরিচর্যা করতে হবে, কোন সময়ে কোন সময় কাটাই ছাঁটাই, কোন সময় মাটি প্রস্তুত করে মাটি রিপোর্টিং, সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। লেবু গাছ শীতকালে ডরমেন্সি পিরিয়ড যায়, শীত ঘুমে যায়, তো সেই সময় এর কোনো রকম ডিস্টার্ব করলে হবে না। তো লেবু গাছের মেন মাটি তৈরি যদি করার ইচ্ছা থাকে বা পরিচর্যা করার ইচ্ছা থাকে, অবশ্যই অক্টোবর নভেম্বরের মধ্যে শেষ করতে হবে, অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে। সেই সময় আপনি কি মাটি প্রস্তুত, কাটাই ছাঁটাই করে হাট পুলিং করে শেষবারের মতো খাবার দিয়ে গাছটিকে রেখে ছেড়ে দিন। ডিসেম্বর থেকে জানুয়ারির শেষ, ফেব্রুয়ারির প্রথমে প্রচুর পরিমাণে ফুল চলে আসবে।
তো বন্ধুরা, কীরকম মাটি করবেন? লেবু গাছের জন্য অবশ্যই হালকা মাটি করতে হবে। এটা এতে টোয়েন্টি পারসেন্ট মাটি নেবেন, থার্টি পারসেন্ট গোবর সার, ফিফটি পার্সেন্ট হয়ে গেল। ফিফটি পার্সেন্ট কী করবেন আপনারা? ফিফটি পার্সেন্ট এতে ফিফটি পার্সেন্ট ওই যে গুল বা কয়লার ঘেঁষ, সেই যদি ব্যবহার করতে পারেন ভালো হয়। না পেলে না পেলে বালি ইউজ করতে পারেন, বা অথবা বেলে মাটি হলে তো অবশ্যই ভালো হবে। তার সঙ্গে হাড় গুঁড়ো, শিং গুঁড়ো এবং অবশ্যই একটি প্রয়োজন উপাদান হচ্ছে চুন। প্রতি এক মাস অন্তর লেবু গাছে চুন ব্যবহার করবেন। লেবু গাছে চুন ভালোবাসে, কারণ চুনে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। লেবু গাছ ক্যালসিয়াম পছন্দ করে, চুন প্রয়োগ করবেন। লেবু গাছে কে মূলত ডিসেম্বর, অক্টোবর নভেম্বর মাসের মধ্যে কাটাই ছাঁটাই করে খাবার দিয়ে মাটি সেট করে লাগিয়ে রাখুন এবং ডিসেম্বর পড়লে একে জল কমিয়ে দেবেন। গাছটা মৃতপ্রায় হয়ে এলে আরও প্রচুর পরিমাণে ফুল নিয়ে বংশবিস্তার করে বেঁচে থাকার জন্য চেষ্টা করবে। তো ফুল এসে গেলে ফুল ফোটার আগে অবশ্যই একবার কীটনাশক স্প্রে করে দেবেন, যে কোনো সাইফারমেথ্রিন গ্রুপের ইমিডাক্লোপ্রিড অথবা নিম তেল অথবা কাকা সোনাটা যাই হোক ইউজ করতে পারেন। এছাড়া লেবু গাছে পাতা কোঁকড়ানো রোগ থাকে, এর জন্য এই কীটনাশক লাগবে। এবং ফুল ফুটে গেলে অবশ্যই এতে কোনো রকম স্প্রে করা যাবে না। ফুল থেকে যখন ছোটো ছোটো গুটি সেট হবে, লেবু সেট হবে, তখন একবার স্প্রে করে দেবেন। লেবু বয়স যখন আট ন দিন হবে তখন একবার স্প্রে করলেন, আবার আরও পনেরো দিন পরে আর একবার স্প্রে করবেন। এবং ফুল মাথায় রাখবেন, ফুল ফুটে গেলে কোনো রকম ফাঙ্গিসাইড কীটনাশক স্প্রে করা যাবে না। এবং সেই সময় অবশ্যই জলটা নিয়মিত দিতে হবে। লেবু গাছে ফুল এসে গেলে জল দিতে হবে নিয়মিত, কিন্তু মাথায় রাখবে লেবু গাছে ফুল ফুটে গেলে বা ফুল এসে গেলে বেশি জল দিলে কিন্তু ফুল ঝরে যাবে, জলটা লিমিটেড দিতে হবে যেন মাটি পুরো ড্রাই না হয়ে যায়। এবং ফল যখন সেট হবে জল একটু বাড়াতে হবে আরও। আর যখন ফলের বয়স মিনিমাম দু মাসের কাছে এসে যাবে, জল পর্যাপ্ত পরিমাণে দিতে হবে, সবসময় মাটি যেন ভিজে থাকে। তো এই হচ্ছে পরিচর্যা, তাছাড়া কোনো পরিচর্যা নেই লেবু গাছের। এরমভাবে গাছ করুন, লেবু গাছ তেমন কোনো পরিচর্যা হয় না। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, নেক্সট ভিডিও আবার দেখা হবে। নমস্কার।